আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবার ভিডিও করতেছি। আসলে ভিডিও করার মতো মন মানসিকতা কোনোটাই ভালো নাই, কারণ বর্তমানে খামারের অবস্থা খুবই খারাপ। একশো ছয়টা সাতটা হাঁসের থেকে বর্তমানে ডিম পাইতেছি পঞ্চাশ পাঁচ পঞ্চাশের মধ্যে। তো ডিমের পার্সেন্টেজও বাড়তেছে না। আর এখন রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, গত দুই দিন আগেও বৃষ্টি হয়ে এরকম অবস্থা হয়েছিল। তো আর ভিডিও করা হয় নাই, তো আজকেরটা ভাবলাম যে ভিডিও করি, আমার খামারের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই। তো রাত্রে এত বেশি বৃষ্টি হয়েছে, তো এই যে হাঁসের জন্য যে ছোট্ট পুকুরটা, এটার মধ্যে দেখেন পানি বইরা ভরপুর পানি হয়ে গেছে। আর এই যে জায়গায় খাবার দেয়, ওই যে ওই জায়গাটার খাবার দেয়, ওই জায়গায় অলরেডি পানি চলে আইছে, মানে যে জায়গায় হাঁসের খাবার দেয়। তো এই যে এই জায়গাটা হাঁসের খাবার দেই। আর এদিকে দেখেন নেটগুলাও অলরেডি ডুবা ডুবা অবস্থায়। তো এখন হাঁসগুলা আমি ছাড়তে পারতেছি না। হাঁসগুলা যদি ছাড়ি তাহলে নেটের এই পাশে চলে আইব আর মাটি নষ্ট করে লাইব, যেহেতু মাটি বৃষ্টিতে অলরেডি নরম হয়ে আছে। তো এখন সকাল আট প্রায় আটটা বাজে গেছে, বৃষ্টিও থামতেছে না, এই যে এখনো ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে। তো আর অপেক্ষা করা সম্ভব না বৃষ্টির জন্য। তো এখন যাইয়া মোটর আনবো, মোটর আইনা আগে মোটর দিয়া পানি কমাইয়া তারপরে হাঁস হাঁসগুলা ছাড়তে হইব। তো মোটর দিয়ে আগে সামান্য একটু পানি কমাইতে পারলে যাতে নেটটা পার হইয়া না আইয়া হাঁসগুলা, তখন ছাইরা দিমু। আরে হাঁস ঘরের মধ্যে প্রচন্ড আওয়াজ করতেছে, হুম অনেক চিল্লাচিল্লি করতেছে। তো হাঁসও ক্লান্ত হইতেছে, এটা হাঁসের ক্ষতি। তো আমি যত দ্রুত সম্ভব আমি মোটরটা লাগাই হাঁসগুলা ছাড়ার ব্যবস্থা করবো, যেহেতু এখন বেলা আটটা বাজা গেছে, সকাল আটটা বাজা গেছে। তো আগে মোটরটা নিয়ে আসি বাড়ির থেকে। তো মোটর নিয়ে এই যে মোটর এখন লাগাইছি, মোটর দিয়ে অলরেডি পানি উঠতেছে। তো মোটরটা লাগাই দিছি আর মোটরে পানিও যাইতেছে। তো এখন হয়তো দশ দশ থেকে পনেরো মিনিট পানি একটু কমাইলে তারপরে নেটটা আর একটু জায়গা উঠলে তারপরে ছাইরা দেবো। আর এই জায়গা দিয়া এই আমার খামারেরই মানে দক্ষিণ পাশ দিয়া এদিক দিয়া বাইরে পানিটা ফালানোর জায়গা আছে, এদিকে পেছনে একটা গর্ত আছে, তো ওই জায়গায় পানিটা ফালাইয়া দিই যেটা মাঠে যায়। তো এখন প্রায় বৃষ্টি হইতেছে আর প্রায় সময় আমার সকাল সকালে যে আমি এখনো দাঁত ব্রাশ করি নাই, কিছু করি নাই, অলরেডি আইসা মোটর লাগাইয়া পানি কমাইতেছি। এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা। এখন হাঁসগুলা ছাড়তে ছাড়তে হয়তো নয়টা বাজে যাইব। তারপরে প্রচুর কাজ আছে, যেহেতু বৃষ্টিতে অনেক মানে সমস্যা হয়ে যায় বৃষ্টিটা একটু বেশি হইলে। তো এখন এই যে আমার খামারে মানে এই যে বৃষ্টিতে হাঁসগুলা ভিজতে, এই যে এদিক দিয়ে যে নেটটা, এই নেটগুলা মানে নেটের হাইটটা দেখেন কত কম, মানে বৃষ্টি কি পরিমাণ হয়েছে, নেটগুলো ওপরে এক থেকে দেড় হাত ওপরে থাকতো, এখন বৃষ্টিতে মানে নেটের কাছাকাছি চলে আইছেন। আর যে জায়গায় আমি ওই যে হাঁসগুলা উইটা বইসা থাকে ওদিক দিয়া, তো ওই জায়গাটা যদি দেখাই একটু, জায়গা খুব পিছলা হয়ে রয়েছে এখন, বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি। তো ওই যে নেটটার উপরে হাঁসগুলা বসে থাকে দেখতেছেন, এই নেটটাও ডুবে গেছে। তো আসলে নেটটার উপরে পানি সামান্য দেখতেছেন, কিন্তু না, নেটটা বাইসা গেছে, কারণ নেটটা নিচে বাঁশ আছে, ইয়ে আছে, তো এই জন্য নেটটা পানির কারণে বাইসা গেছে। নেটটার নেটটা আরো নিচে আরই। তো এই জায়গায় আর যে এই জায়গায় দেখতেছেন পানির হাইট, তো এটা আসলে পানি অনেক নিচে থাকে, যাতে হাঁসগুলা এই প্লাস্টিকের যে নেটটা আছে এটা পারিয়ে না হইতে পারে। তো এখন আমি মোটরটা বন্ধ রাইখা হাঁসগুলা আগে ছাড়লাম। আর হাঁসের মানে চিল্লানিতে মাথা ব্যথা হয়ে যাইতেছে, তাড়াতাড়ি ছাইড়া দিছি, পানি একটু কমাইছি, এই যে পাইপ বইটা রাখছি এই জায়গায় মোটরের পাইপ। তো এখন আবার মোটরের পাইপটা ঠিক কইরা আবার চালু দিয়ে দিমু যাতে পানি যায় আর। তো হাঁসগুলা আগে ছাইড়া দিলাম, কারণ হাঁসের প্রচণ্ড আওয়াজ। তো মোটরটাও ঠিক করি আর ডিমগুলাও উড়াই। তো এখন ডিম মোটরটা ওই জায়গায় ঠিক করে দিয়ে ডিমগুলো উঠাইলাম, পঞ্চান্ন ছাপ্পান্নটা ডিম পাইছি, আর হয়তো বাইরে এক দুইটা পাইতে পারি। তো বর্তমানে ডিম এই এই পরিমাণ ডিম পাইতেছি, যেটা হাঁসের খাবার চলে আর। আর মোটরে যে আবার লাগাই দিছি, মোটরের পানি উঠতেছে এখন, দেখেন পানি অলরেডি কমে গেছে। তো আর একটু কমামু, যেহেতু এখন ঘন ঘন বৃষ্টি হয়, তো আর একটু কমাইয়া দেয় পানি। আর বর্তমানে বৃষ্টিতে হাঁস ভিজলেই হাঁসের ঠান্ডা লেগে যায়, ঠান্ডার ওষুধ দিলে ডিম আরও কমে যায়। তো বর্তমানে আসলে খুবই একটা ফেরায় আছি হাঁস নিয়া। তো হাঁসের বয়স তো বেশি হয় নাই, মাত্র এক বছর হয়েছে, তো ডিমের পার্সেন্টেজ বাড়তেছে না। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।